ভারতের উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। পাকিস্তানের কর্তৃপক্ষ লাহোর, করাচি সহ তাদের কয়েকটি বড় শহরের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। পাক ভারত হামলার জের ধরে উভয় দেশের উড়োজাহাজ সংস্থাগুলো সহ আন্তর্জাতিক কয়েকটি বিমান সংস্থা তাদের ফ্লাইট বাতিল করেছে অথবা গন্তব্য পাল্টেছে। টার্কিশ এয়ারলাইন্স, জাজিরা এয়ারওয়েজ ও কুয়েত এয়ারওয়েজ বাংলাদেশগামী আন্তর্জাতিক ফ্লাইটও গন্তব্য পরিবর্তন করে ঢাকায় আসছে। ভারত পাকিস্তান আকাশপথ বর্তমানে অনিরাপদ বিবেচিত হওয়ায় এয়ারলাইন্সগুলো রুট পরিবর্তন করার কথা জানিয়েছে। এক্সটার্নাল নামের একটি প্রতিষ্ঠান সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে Finn Air, Emirates, Turkish Cargo ও সৌদিয়ার ফ্লাইটের গন্তব্য পরিবর্তনের তথ্য তুলে ধরে। থাই এয়ারওয়েজ জানায়, ইউরোপ ও দক্ষিণ এশিয়াগামী ফ্লাইটগুলো নতুন রুটে যাচ্ছে। এতে কিছু ফ্লাইটে দেরি হতে পারে বলে সতর্ক করেছে তারা। কাতার এয়ারওয়েজ ৪৮ ঘণ্টার জন্য পাকিস্তানে ফ্লাইট চলাচল স্থগিত করেছে। তাইওয়ানের চায়না এয়ারলাইন্স জানিয়েছে, চলমান প্রেক্ষাপটে নিরাপত্তা নিশ্চিতে তারা জরুরি পরিকল্পনা করছে, তবে বিস্তারিত কিছু জানায়নি। দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এয়ার জানিয়েছে, তারা সিওল থেকে দুবাইগামী ফ্লাইটের রুট পরিবর্তন করেছে। তারা এখন পাকিস্তানের আকাশের পরিবর্তে মিয়ানমার, বাংলাদেশ ও ভারতের ওপর দিয়ে চলবে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ভিয়েতনাম এয়ারলাইন্স জানিয়েছে, ভারত পাকিস্তান উত্তেজনার কারণে তাদের ফ্লাইট পরিকল্পনা বাধাগ্রস্ত হয়েছে এবং রিরাউটিং সংক্রান্ত বিস্তারিত সময়সূচি পরে জানানো হবে। তাইওয়ানের ইভা এয়ার জানায়, নিরাপত্তাজনিত কারণে ভারত ও পাকিস্তানের সংঘাতপূর্ণ অঞ্চল এড়িয়ে চলার জন্য নতুন করে রুট নির্ধারণ করছে ইউরোপগামী ও ইউরোপ ফেরত ফ্লাইটগুলো। স্পাইসজেট বলছে, ভারতের উত্তরাঞ্চলের বেশ কিছু অংশে বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। ওই সব গন্তব্য থেকে তাদের ফ্লাইট চলাচলে এর প্রভাব পড়েছে। ইন্ডিগো এয়ারলাইন্স সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছে, পরিবর্তিত পরিস্থিতির কারণে ওইসব স্থানে তাদের ফ্লাইট চলাচল প্রভাবিত হয়েছে। এয়ার ইন্ডিয়া অমৃতসরগামী দুটি আন্তর্জাতিক ফ্লাইটের পথ পরিবর্তন করে সেগুলো রাজধানী দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। এয়ার ফ্রান্স বলছে, পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত পাকিস্তানের ওপর দিয়ে তাদের সব ফ্লাইট চলাচল স্থগিত থাকবে। নির্দিষ্ট কয়েকটি গন্তব্যে ফ্লাইট চলাচলের সূচি ও পরিকল্পনা সামঞ্জস্য করার কথাও জানিয়েছে তারা। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।